হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি দেখব?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও ভ্যারাইটিস কালেকশন নিয়ে চলে আসলাম।
এগুলো কিন্তু অফার, আজকে অফারে থাকবে।
দেখেন, হ্যাঁ, 3 হাত প্লাস, এগুলো কিন্তু প্রত্যেকটা জামার কাপড় থাকবে, অন্য কাপড় না, জামার কাপড় থাকবে মাত্র 100 টাকা গজ।
হ্যাঁ, যেটাই নেবেন অফারে,
দ্রুত নিতে হবে।
যেটাই নেবেন অনলি 100।
হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু আমরা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছা তৈরি করতে পারবে।
দেখেন সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
দেখেন একটা খুলে দেখাচ্ছি,
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
শাড়ি বানালে লেহেঙ্গা সারারা দেখেন কত সুন্দর লাগবে। আর প্যারের কাজ যখন জামা বানাবেন প্যারের কাজ হাতে নেবেন, দেখেন কত সুন্দর লাগবে
টুকরা কাপড় সেটা বলছো না তো বুঝলো না তো।
এগুলো।
হ্যাঁ, এগুলো কাপড়ের পরিমাণ কম আছে জন্য দামটা খুবই কম থাকবে।
হ্যাঁ,
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই কালারগুলো দেখেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এগুলো কিন্তু একদম ডলার কালেকশন। দেখেন এগুলো কিন্তু মাত্র 100 টাকা গজ থাকবে। দ্রুত নেওয়ার চেষ্টা করবেন সবাই। এগুলো অনেকজন ভাববেন যে আজকে দেখতেছি কালকে নিবো নি, এমন কিন্তু না।
এগুলোকে বহর 3 হাত, তাই না?
হ্যাঁ,
এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র 100 টাকা। মানে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা গজে। হ্যাঁ, অনেকজন ভাববেন যে আজকে দেখতেছি কালকে নিব, এরকম কিন্তু চলবে না।
এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
আপনারা আজকে দেখলে আজকে নিতে হবে, কারণ এই কালেকশনগুলো বেশিক্ষণ থাকবে না।
অনেক সুন্দর,
রিজনেবল প্রাইস দিছি, অনেক কাস্টমার কিন্তু নিবে। আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশটে ছবি পাঠাবেন, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন।
ওকে, দ্রুত অর্ডার করতে হবে এগুলো। আর যারা পুরাতন কাস্টমার আছেন শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
যেটাই নেবেন দেখেন মাত্র 100 টাকা পার গজ, যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন।
দেখেন কত সুন্দর ভ্যারাইটিস কালেকশন, 4 5 6 রকমের কিন্তু ডিজাইন আছে আজকের এই ভিডিওতে।
বেশ কয়েক রকমের ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এ কারণে বলবো যে একটু দ্রুত অর্ডার করতে হবে,
আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার সময় দিচ্ছি, অনেকজন আবার করবেন বলবেন ভাই ভিডিওতে ভালো দেখা যায় না, ছবি দেন, তার জন্য কিন্তু আমরা এখানে ভালো মতো দেখাই দিচ্ছি। দ্রুত আপনার ছবি দেন।
দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই তো ডিজাইনগুলো দেখেন কত সুন্দর,
শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
দেখেন কত সুন্দর,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 100 টাকা গজে এত সুন্দর সুন্দর অফার।
মাত্র 100 টাকা পার গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু বেশি আছে, অনেকদিন খান থেকে নিয়ে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। 100 টাকা গজে বলবো।
মাত্র 100 টাকা পার গজ। দেখেন যেইটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই তো এটা 3.5 হাত বড়, এটা 100 টাকা গজ, অনেক বড়। হ্যাঁ, এটা লাস্ট কালেকশন।
যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া।
আরেকটা আছে আপু,
ফোন নাম্বারটা 01608449563।
ওটা লাইন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।